বন্ধুরা, এটা এমনই একটা স্কিন হোয়াইটনিং ফেস প্যাক যেটা আজ আমি তোমাদের সাথে শেয়ার করব। এটা একবার ব্যবহারেই কিন্তু তোমার স্কিন থেকে পিগমেন্টেশন, মেছেতা, আনইভেন স্কিন টোন এবং ব্রণর দাগের মতো সমস্যা থাকলে সেটাও কিন্তু খুব সহজে উঠে যাবে। তবে আর দেরি কিসের, চলো ডাইরেক্ট ভিডিওতে যাওয়া যাক। আমি স্টেপ বাই স্টেপ দেখে দেবো যে কীভাবে এটাকে ব্যবহার করবে। তার আগে সবার প্রথমে একটা বাটির মধ্যে নিয়ে নেবে 1 থেকে 2 চামচ মতো মুলতানি মিট্টি। অবশ্যই এখানে একটু ভালো ব্র্যান্ডের মুলতানি মিট্টি ব্যবহার করবে। এবার দিয়ে দিলাম আরও 1 চামচ বেসন, হাফ লেবুর রস এর মধ্যে দেবে, আর দিয়ে দেবে জাস্ট অল্প একটুখানি গ্লিসারিন। তোমরা চাইলে গ্লিসারিনের পরিবর্তে কোকোনাট অয়েলও ব্যবহার করতে পারো। 2 চামচ আমি এর মধ্যে টক দই দিয়ে দিচ্ছি, আর এটাকে মিক্স করতে কাঁচা দুধ আমি এখানে ব্যবহার করছি। দিয়ে খুব ভালো করে প্রত্যেকটা উপাদানকে একসাথে মিক্স করে নেওয়ার পর স্নান করতে যাওয়ার মিনিমাম 10 থেকে 15 মিনিট আগে এটাকে খুব ভালো করে পুরো মুখে, ঘাড়ে, গলায়, পিঠে লাগিয়ে নাও। যদি দেখো যে দীর্ঘদিন ধরে ট্যান পড়ে পড়ে মুখটা খুব কালো হয়ে গেছে, আনইভেন হয়ে গেছে, মুখের মধ্যে ব্ল্যাক স্পট চলে এসছে, কোনোভাবেই সেই কালো দাগগুলো উঠছে না, তাহলে মাত্র 7 দিনের ব্যবহারই তোমরা নিজেরাই দেখে বুঝতে পারবে যে কত তাড়াতাড়ি ব্ল্যাক স্পটগুলো রিমুভ হয়ে যাচ্ছে। একই সাথে এটা কিন্তু আমাদের স্কিনকে ডিপ ক্লিন করবে, মানে আমাদের স্কিনকে ভেতর থেকে পরিষ্কার করতে সাহায্য করবে। এর মধ্যে আমি বেসন দিয়েছি, যেটা আমাদের স্কিনকে এক্সফোলিয়েট করবে, ডেড স্কিন সেল রিমুভ করবে, একই সাথে মুলতানি মিট্টি স্কিন হোয়াইটনিং করবে, ব্রাইটনিং করবে, পিগমেন্টেশন, মেছেতা, আনইভেন স্কিন টোন, সানট্যানের মতো প্রবলেমকে দূর করে দেবে। খুব ভালো করে পুরো মুখে থিক লেয়ারে লাগিয়ে নাও। 10 থেকে 15 মিনিটের জন্য রেখে জেন্টালি হালকা হাতে রব করে নর্মাল জল দিয়ে ধুয়ে ফেলো। আমি এর মধ্যে লেবুর রসও দিয়েছি, যার মধ্যে ভিটামিন সি থাকায় পিগমেন্টেশন, মানে অনেক সময় দেখবে আমাদের ঠোঁটের চারপাশটা খুবই কালো হয়ে যায়, সেই জিদ্দি ব্ল্যাক স্পটটা উঠতে চায় না, সেটা রিমুভ করতেও কিন্তু এটা খুবই হেল্প করবে। একই সাথে কিন্তু আরও আমি এর মধ্যে দিয়েছি টক দই, যার মধ্যে ল্যাকটিক অ্যাসিড থাকায় স্কিন হোয়াইটনিং হবে, ব্রাইটনিং হবে, স্কিনের মধ্যে সফট আর ময়শ্চারাইজিং ভাব সেটা কিন্তু বজায় থাকবে। তবে আর দেরি কিসের, নিজের ত্বককে বাড়িতে বসে সুন্দর ফর্সা ঝকঝকে করে তুলতে এটা ডেফিনেটলি একবার ট্রাই করে দেখো। এটা সব ধরনের স্কিনের জন্য সুইটেবল। মুখে যে কোনো কালো দাগ থাকলেই কিন্তু এটা তুমি ব্যবহার করতে পারো। দিনে যে কোনো একবার এটাকে ইউজ করো, সপ্তাহে 5 থেকে 6 দিনের ব্যবহারই তোমরা নিজেরাই দেখে বুঝতে পারবে যে স্কিনের মধ্যে কতটা পরিবর্তন এসছে, স্কিন কতটা ফর্সা দেখাচ্ছে।